এটা একদিনে তো হয়নি, ধীরে ধীরে হয়েছে। তাহলে উনিশশো সাতষট্টি থেকে আজকে দু হাজার পঁচিশ, ধীরে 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 স্কুল তার একদম শিশু বয়স থেকে আজকে মোটামুটি যদি একটা প্রৌঢ়ত্বে প্রায় পৌঁছে গেছে, কারণ পঞ্চাশ বছর পূরণ হয়ে গেছে। তো স্কুল কাদের নিয়ে থাকে? বিদ্যালয়ে, একটা বিদ্যালয়ের কারা কারা থাকেন? একটা বিদ্যালয়ে থাকেন হচ্ছে প্রথম থাকিস তোরা, এই যে ছাত্রীরা, তারপরে হচ্ছে আমরা মাস্টার দিদিমণিরা, আর যারা তোদের সাহায্য করেন শিক্ষা সহায়ক কর্মীরা, আর আছেন স্কুলের পিছনে কারা থাকেন? পিছনে থাকেন হচ্ছে তোদের যে অভিভাবক অভিভাবিকা, যারা আমাদেরকেও পরামর্শ দেবার জন্য কিছুজন নির্দিষ্ট থাকে।
ভর দুপুরে নীরেন্দ্রনাথ চক্রবর্তী। ওই যে অথচ গাছটি, ও তো পথিক জলের ছাতা, তলায় ঘাসে গালচে খাটে।
বিদ্যালয়ের প্রতিষ্ঠা দিবসের অভিনন্দন ও শুভেচ্ছা। ঐতিহ্যবাহী এই স্কুলে আজ যারা নবাগত শিক্ষার্থী হিসেবে পদার্পণ করেছে।
জামাইয়ের জামাই ষষ্ঠী।
ওগো, তোমার কি কোনো কাণ্ডজ্ঞান নেই নাকি? সেই সকাল থেকে উঠে আমি কাজ করে যাচ্ছি, আর তুমি এখানে মোষের মতো ঘুমাচ্ছ। ওগো, ওগো, ওঠো।
আরে সকাল সকাল এত চিল্লাচ্ছ কেন? কি হয়েছেটা কি?
তা তা কি করে জানবা? সারাদিন তো শোয়া আর খাওয়া ছাড়া কোনো কাজই নেই।
অত ঘুরিয়ে পেঁচিয়ে কথা না বলে যেটা বলার সেটা তাড়াতাড়ি বল।
আজকে জামাই ষষ্ঠী, মেয়ে জামাইকে বলে এসেছি, তা বাজার করা লাগবে না?
ওই জামাইয়ের জন্য কোনদিন আমায় পথে বসতে হয়।
ওরম বলো না, গিয়ে তাড়াতাড়ি বাজারটা করে আনো।
সকাল সকাল ঘুমাচ্ছিলাম ঘুমটা। গোপাল বাজারে বেরোনোর কিছুক্ষণ পর।
এই বাজারের ব্যাগটা নিয়ে
এই নিন শাশুড়ি মা, ধরুন তো এখানে।
এসবের কি দরকার ছিল? থাক থাক, তা এখানে দাঁড়িয়ে থাকবি না ঘরে যাবি?
চলো তাহলে ঘরে।
বস, আমি আসছি।
এই নাও জামাই বাবা, লুচিটা খাওয়াটা শুরু করো।
আহ, ভালো হয়েছে, কতদিন খাইনি।
তা দুটো লুচি নাও।
হ্যাঁ, যতগুলো পারবেন ততগুলো দিন।
এ ফুলকি, হাঁড়িতে যে কটা লুচি আছে সব কটা নিয়ে আয় তো।
হ্যাঁ, যাচ্ছি।
যাই। কিরে ভোলা, কেমন আছিস? আরে তিরিশটা রসগোল্লার বায়না দিতে এসছি। আমার গিন্নি বললো আজকে জামাই ষষ্ঠী, ওই পেটুক জামাইটাকে খাওয়াতে হবে না। বলছি তিরিশটা টাটকা রসগোল্লা আছে? না, এখন তো নেই, পরে তোমার কবে লাগবে? ঠিক আছে, তুই তৈরি করে রাখিস, আমি দুপুরে নিতে আসবো। আচ্ছা ঠিক আছে। নিশ্চয়ই ওই পেটুকটা চলে এসছে। কি রে ফুলকি মা, কোথায় গেলি?
ও শ্বশুর মশাই, আপনি চলে এসেছেন?
এই তো দাও। হ্যাঁ, আমি আসবো না? জানি তো, এসে পড়েছিস।
গোপাল, আপনি বসুন আমার পাশে।
না, তুমি যেটা করছো সেটা করো, আমার কি আর খাওয়া হবে তুমি গিললে?
আপনি কিছু বললেন? আমি ঠিক শুনতে পেলাম না।
না না, খাও বাবা জীবন।
বল।
শোন রে বটা ঘটা, খবর পেলাম যে গোপাল ভোলা ময়রার দোকানে তিরিশটা রসগোল্লার বায়না দিয়ে এসছে। তাহলে হয়তো তোদের কাজ কি হবে বুঝেই গেছিস। তোদের কাজ হচ্ছে ভোলা ময়রাকে গিয়ে বলবি এই এই দশটা মোহর দিবি, বুঝলি? দাঁড়া, দাঁড়া। এই এই মোহরগুলো দিবি, হ্যাঁ, দিয়ে বলবি যে ওই রসগোল্লার মধ্যে আচ্ছা করে লঙ্কার গুঁড়ো মিশিয়ে দিতে, যাতে গোপালের জামাইয়ের জামাই ষষ্ঠী না লঙ্কা ষষ্ঠী হয়। বুঝতে পারলি? যা এবার।
হ্যাঁ গো শুনছো, বলছি কবে থেকে বলে যাচ্ছ আমার গয়নাগুলো বানিয়ে দেবে, কবে বানাবে?
আরে বাবা, দেবো দেবো, একটু সময় দাও, রাজামশাইয়ের কাছ থেকে আগে ভালোভাবে একটু মোহরগুলো হাতায়, তারপরে দেবো। তোমাকে একটু সুন্দর দেখতে নেকলেস বানিয়ে দেবো, বুঝলে?
তুমি কি ভালো গো, এই জিনিসটা তোমাকে একদম ভালো লাগছে। বলছি অতগুলো লেবু কোথায় পেলে?
আরে ওই গোপালের গাছ, গোপালের কাছে অনেক লেবু হয়েছিল, তাই বটা ঘটাকে দিয়ে চুরি করিয়ে আনিয়েছি, বুঝলে?
ও আচ্ছা ঠিক আছে।
কাছে গিয়ে যা যা বলল।
কি রে, তোদের কাজ হয়ে গেছে তো? ঠিকঠাক ভাবে সব বলেছিস তো? আর শুনে রাখ, আগে থেকে মোহর মোহর করবি না, বুঝলি? এখনো তোদের কিন্তু অনেক কাজ বাকি রয়েছে, আসল কাজটাই তো এখনো হয়নি। ওই তো গোপালের জামাইয়ের তো আজকে জামাই ষষ্ঠী হবে, তা সেই ভালো মন্দ খাবারের মধ্যে একটু আচ্ছা করে জোলাপ মিশিয়ে দে, কেমন? ওইখানে জোলাপটা রাখা রয়েছে, যা চুপি চুপি গিয়ে দিয়ে আয়। ও আর একটা কথা, তোদের দ্বারাই তো কোনো কাজ ঠিকঠাক ভাবে হয় না, আজ তোদের সাথে আমি যাব, চল এবার।
মন্ত্রীমশাই ও বটা ঘটা গোপালের বাড়ি গিয়ে যা যা করলো।
দেখ তো বটা আশেপাশে কেউ রয়েছে কিনা।
না না মন্ত্রী মশাই, কেউ নেই।
যা ঘটা, জোলাপটা বেশ আচ্ছা করে মিশিয়ে দে।
মিশিয়ে দিচ্ছি মন্ত্রী মশাই। হয়ে গেছে।
হয়ে গেছে, চল এবার।
গোপালের বউ জামাইকে খেতে দেওয়ার সময় যা যা হলো।
এ ফুলকি, বাবা জীবনকে ডেকে নিয়ে আয়। এই তো। নাও খাওয়াটা শুরু করো।
কত কি রান্না হয়েছে, বাড়িতে তো এরম কখনো খাইনি।
তা তুমি তো একা সকাল থেকে সেই খেয়ে যাচ্ছ, তা আমায় খেতে দেবে না?
দেখেছেন তো মা, আপনার মেয়ে সবসময় এরকম।
অমন বলিস না তো, জামাইটা দেখতো কেমন ঝাঁটার কাঠি বলে রোগা হয়ে যাচ্ছে।
ঝাঁটার কাঠি নাকি মোটা বাঁশ, তুমি হয়তো বুঝবে।
আর বলিস না তুই ওরকম। যাই হোক, খাওয়াটা শুরু করো।
আহ কি ভালো হয়েছে।
কি হলো গিন্নি, এখানে কি চলছে? আরে ওই জামাইয়ের পেটটা একটু গুড়গুড় করছে। তা করবে না, সকাল থেকে তো গিলেই যাচ্ছে আমার টাকা সব।
দেখেছেন বাবা, দেখেছেন শাশুড়ি মা, বাবাও এরকম বলছে।
আজকে দিন ওইসব কথা বলো না তো তুমি। বলবো না, তোমাদের সাথে কথা বললে আমার মুখ নষ্ট।
আমি আর পারছি না, আমি একটু কল ঘরে গেলাম। পায়ের আওয়াজ পাচ্ছি, নিশ্চয়ই কোনো চোর এসেছে। কোথায় গেল?
সকাল হতে চললো, একটা ব্যবস্থা করতে হবে। যাই রাজামশাইয়ের কাছে গিয়ে বলে আসি সব ঘটনাগুলো।
গোপাল রাজামশাইয়ের কাছে গিয়ে যা যা বলল।
রাজামশাই, ও রাজামশাই,
হ্যাঁ, তা গোপাল এত সকাল সকাল এখানে?
রাজামশাইয়ের সাথে আমার একটু দরকার ছিল।
ঠিক আছে দাঁড়াও, আমি রাজামশাইকে ডেকে দিচ্ছি। রাজামশাই, গোপাল
হ্যাঁ, সকাল সকাল এত সকাল সকাল এখানে কি ব্যাপার?
আরে রাজা মশাই, বুঝতে পারছেন না, সকাল সকাল নাটক না করলে তোর পেটের ভাত হজম হবে না, সেই জন্য চলে এসেছে।
তুমি চুপ করো মন্ত্রী, কি বলার বলো গোপাল।
আসলে রাজামশাই এই কয়দিন ধরে আমার গাছের লেবুগুলো কে না চুরি করে নিচ্ছে, আমি তো বুঝতে পারছি না।
তুমি বুঝতে পারছো না?
না রাজামশাই, একবার চলুন গিয়ে দেখবে আপনি।
চলুন, চলো দেখে আসি।
এই দেখো আমার গাছ, আমার লেবু গাছ।
গাছগুলো তো দেখে মনে হচ্ছে বেশ বড় বড় লেবুগুলো ফলে।
হ্যাঁ রাজামশাই, দেখো একটাও লেবু নেই।
তো তোমার মাথায় এত বুদ্ধি, তা বুদ্ধিগুলো গেল কোথায়? শুধু রাজসভায় গিয়েই কি বুদ্ধিগুলো মনে পড়ে নাকি?
আমি জানি কার কাছে, কিন্তু বলতে তো
এ কি গোপাল, তুমি কেন আমার দিকে তাকাচ্ছ? এমন ভাবে তাকিয়ে আছো যেন তোমার লেবু গাছের লেবুগুলো আমি চুরি করছি।
তোরা কিছুই করে, আগে বল কি করেছিস তোরা?
না না, তুমি যা ভাবছো আমরা তা কিচ্ছুই করিনি।
তোরা যদি না বলিস তাহলে কিন্তু তোদের আমি রাজামশাইয়ের হাতে ধরিয়ে দেবো।
গোপাল, আমি তোমার বুদ্ধিতে খুশি হয়ে তোমাকে দশ ভরি মোহর দিচ্ছি।
মোহর পাওয়ার কথা ছিল কার, আর কে পেল মোহর? দুধ চাই আর ভাল লাগে না।
হ্যাঁ, প্রথম দুটো দিয়েছিলে? ও না, তাহলে আছে, তাহলে চারটে করে দিয়ে দাও। আমি নিয়ে আসছি, কেন না নিয়ে আমার তো প্রচুর খাতা আছে।
থেকে এসেছি।
আবার তৈরি করতে হবে।
আমার নাম জয়শ্রী আমার নাম জয়শ্রী মণ্ডল।
না কেন বলছি?
আমি দানিডাঙ্গা প্রাথমিক শিশু শিক্ষা কেন্দ্র স্কুল থেকে এসেছি।